আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু। শুরু করছি সূরাতুল বাকারার তরজমা, আয়াত একত্রিশ বত্রিশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَعَلَّمَ آدَمَ الْأَسْمَاءَ كُلَّهَا ثُمَّ عَرَضَهُمْ عَلَى الْمَلَٰئِكَةِ فَقَالَ أَنبِئُونِي بِأَسْمَاءِ بِأَسْمَاءِ هَٰؤُلَاءِ إِن كُنتُمْ صَادِقِينَ। আর তিনি আমাদেরকে নামসমূহ সব শিক্ষা দিলেন, তারপর তা ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন। সুতরাং বললেন, তোমরা আমাকে এগুলোর নাম জানাও যদি তোমরা সত্যবাদী হও। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আর তারা বলল, আপনি পবিত্র মহান, আপনি আমাদেরকে যা শিখিয়েছেন তা ছাড়া আমাদের কোনো জ্ঞান নেই, নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আয়াত দ্বয়ের আলোচ্য বিষয় এই। হজরত আদম আলাইহিসসালামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, মানব দেহে অভিনব তৈরি করলেন, তখন জান্নাতের সমস্ত গাছ তরুলতা সমস্ত কিছুর নাম শিখিয়ে দিলেন এবং ফেরেশতাদেরকে বললেন, তোমরা কি এই সমস্ত জান্নাতের নামগুলো বলতে পারবে? তারা বলবে, তারা বলল না। তখন বললেন আল্লাহ তাআলা যে আমার প্রতিনিধি আদম সন্তান সবাই সবগুলো নাম সুন্দর মতো বলতে পারবে। তখন সাথে সাথে ফেরেশতাদের ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সম্মান প্রদর্শন করার জন্য সেজদায় অবনত হলেন আর আর শয়তান অভিশপ্ত হলেন। আল্লাহ তাআলা কোরআনের আমল করার তৌফিক দান করুক, কোরআনের আলোয় আমাদের জীবন আলোকিত করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।